দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায় আজ বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ১২১ নম্বর ওয়ার্ডে হুড খোলা গাড়ি করে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ওয়ার্ড কাউন্সিলর রূপক গাঙ্গুলী সহ বেহালা পূর্ব বিধানসভার বিধায়ক রত্না চ্যাটার্জী ও বিপুল সংখ্যক কর্মীদের নিয়ে ভোট প্রচার করলেন।
121-এ আজকের এত বিপুল জনসমর্থন, কি বলবেন দিদি?
জনসমর্থন আপনারা তো দেখলেন, ছবি তুললেন, এবং জনসমর্থন আমাদের সব ওয়ার্ডেই আছে। আজ 121 নম্বর ওয়ার্ডেও আমরা সেই সমর্থন আদায় করতেই, মানুষের আশীর্বাদ, মানুষের যে সহযোগিতা সেটা আদায় করতেই আমরা রাস্তায় আছি। প্রচার চলছে, রোজই প্রচার চলছে, রোজই আমরা মানুষের কাছে পৌঁছচ্ছি, দক্ষিণ কলকাতার মানুষের কাছে। আজকে এখানে 121 নম্বর ওয়ার্ডে রূপক গাঙ্গুলির ওয়ার্ডেও আমরা পৌঁছলাম এবং মানুষের অকুণ্ঠ আশীর্বাদ এবং সহযোগিতা আমরা চাইলাম এবং পেলামও, এবং এই স্বতঃস্ফূর্ত যে সহযোগিতা তার জন্য আমি অভিভূত।
দিদি, ভোটের আগে রাজভবনে এত বড় একটা রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, কি বলবেন দিদি?
দেখুন, এই ব্যাপারে প্রার্থীর কি কিছু বলার আছে? দলের মুখপাত্ররা আছে, তাদের জিজ্ঞাসা করবেন, তারাই বলবেন।
এটা কি বলবো, মমতা ব্যানার্জি যে লক্ষ্মী ভান্ডার দিয়েছে, মানুষ সাশ্রয় পেয়েছে, এখানে তার উপরে বলছে মমতা ব্যানার্জি মহিলাদের সুরক্ষিত দিয়েছে, সুরক্ষা দিয়েছে, স্বতঃস্ফূর্ত প্রকাশ।
না না, নিতে দেবো না, নিতে দেবো না, আমি নিতে দেবো না, না আমি নিতে দেবো না, আমি তোমার ডেকেছি না, আমি নিতে দেবো না,
এখানে মানুষ বিজেপির নেতাদের কথাবার্তায় ইতস্তত। মমতা ব্যানার্জি যেটা বলেন সেটাই করেন, আপনারা জানেন। আজকে লক্ষ্মী ভান্ডার 500 টাকা থেকে 1000 টাকা হয়েছে, মানুষ মনে করেছে এটা ভালো কাজ হয়েছে।
না নিতে হবে না। কি হলো?
আর নরেন্দ্র মোদী 500 টাকার গাছটা 1000 টাকা করেছে, মানুষ কি বলছে আপনারা জানেন।
আর কি হচ্ছে জানো?
আমরা পজিটিভ করি, ওরা পজিটিভ ভাঙতে চায়, এটাই হচ্ছে পার্থক্য।
তা আপনার ওয়ার্ড থেকে কত ভোটে লিড হবে কি মনে করছেন?
এই তো মানুষ যেভাবে ভোট দেবে, আমরা তো খুবই আশাবাদী। আমরা কাজ করেছি, মালাদি যা উন্নয়নে আমাদের সাহায্য করেছে, রত্না চ্যাটার্জি আমাদের এমএলএ ম্যাডাম যা সাহায্য করেছেন, আমরা কর্পোরেশন আমাদের যে সুযোগ সুবিধা দিয়েছে আমরা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমি এই ব্যাপারেই আশাবাদী। আমি যেহেতু গ্রাসরুট লেভেলে কাজ করি, প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করেছি, মানুষের অভাব অভিযোগ শুনেছি, হয়তো সব কাজ করতে পারিনি, প্রত্যেকটা কাজ আমরা চেষ্টা করেছি করার। মানুষ মনে হয় আমাদের এই পারফরমেন্সে খুশি। আমাদের 121 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের পারফরমেন্সে জনগণ খুশি, এটা আমার বিশ্বাস। যে কোনো রকমের যে কোনো হয়তো সব কাজ করে দিতে পারি, কিন্তু অনেক কাজ করেছি, অনেক কাজ করতে পারেন, কিন্তু ওরা মনে করেছেন আমরা চেষ্টা করেছি। এইটা মানুষের মধ্যে এই আস্থাটা আমরা জোগাড় করতে পেরেছি। এর জন্য অল ক্রেডিট গোস টু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি।
ভোটের আগে কি প্রার্থী আবার আসবে কি মিছিলে কোনো?
দেখুন, মালাদির সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিন আর মালাদি এর আগেও আমাদের এখানে একটা চড়কের মেলায় এসছে, একটা ফুটবল টুর্নামেন্টে, একটা ক্রিকেট টুর্নামেন্টে এসছে, একটা ইফতারে এসেছিলো। এখন মালাদির তো অনেক জায়গায় যেতে হবে, আমাদের তো অবুঝ হলে চলবে না। মালাদি এসে ঘুরে গেলেন, মালাদি যদি সময় কোনোদিন পান নিশ্চয়ই মালাদি আর একবার একটুখানি ঘুরে যাবেন। আর আমরা মালাদি না থাকলেও মালাদির বার্তাটা সবাইকে আমরা পৌঁছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রূপক কুমার গাঙ্গুলি, আমি 121 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি, এই ওয়ার্ডের কাউন্সিলর।